Good morning. ঘড়িতে এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা। তো ঘড়িতে এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আর সিঁড়িতে কথা বলতে গেলে না একটু অস্বস্তি হয়, ইকো হয় আওয়াজটা, তারপরে ফাঁকা, কেউ নেই এত ভোরবেলা, তো সেই কারণে রাস্তায় বেরিয়ে কথা বলছি। এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরোতে হলো, তার কারণ মায়ের জন্য ডক্টরের কাছে নাম লেখাতে হবে। আজকে রবিবার আঠেরোই আগস্ট, স্কুলের প্রোগ্রাম কালকে রাত্রে শেষ হয়েছে, একটু লেট নাইট ফিরেছি, আর আজকে ভোরবেলা উঠে যাচ্ছি ডক্টরের কাছে নাম লেখাতে। তার কারণ মায়ের পনেরো দিন হয়ে গেছে, আগেরবার ডক্টর দেখিয়েছিলাম, ব্লাড টেস্ট করিয়ে নিয়ে আজকে আসতে বলেছিলেন, তো দেখি নামটা লেখাই, সঙ্গে থাকো তোমরা আর কি। দেখো এই ভোরবেলাতেও কত মানুষ এসে দাঁড়িয়ে আছে। আমি বাড়ির কাছ থেকে হয়তো লেট। এখনো কত লোকের নাম লেখানো বাকি, এখনো টোকেন নিচ্ছে। এরা এখন বসে থাকবে, সাড়ে আটটা থেকে ডাক্তারবাবু বসবেন, দেখিয়ে সব আড়াইটে তিনটে চারটের সময় ফিরবে। আর যেহেতু আজকে রবিবার, স্কুলগুলো ছুটি, তাই রাস্তা মোটামুটি ফাঁকা, শুধু কিছু টোটো যাতায়াত করছে, একদম ফাঁকা রাস্তা। দেখো, এত সকালে যখন ঘুম থেকে উঠেইছি আর রাস্তায় যখন বেরিয়েছি, রানা আর রাজকুমার সারা রাত ছিল মাঠে। কালকে অনেক রাত্রে প্রোগ্রাম শেষ হয়েছে, মাঠ খালি হয়নি, তো ওরা রাত্রে মাঠে পাহারা দিচ্ছে। তাই ভাবলাম কেন না ওদের সাথে একবার দেখা করে আসি। ছেলেগুলো সারা রাত জেগে বসেছিল মাঠে, তাই ডাক্তারের কাছে নামটা লিখিয়ে দিয়ে টোকেনটা নিয়ে নিয়েছি। উনিশ নাম্বারে নাম আছে, এগারোটার সময় মাকে আসতে বলবো। তো একবার হাঁটতে হাঁটতে গিয়ে মাঠে ছেলেগুলোর সাথে দেখা করে আসি, চলো সঙ্গে থাকো। এইটুকু আসতে না আসতেই পিড়পিড় করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। ওয়েদারটা আজকে খুব ভালো আছে, বৃষ্টি হলেও এখন যে পরিমাণ গরম পড়েছিল, বৃষ্টি হলেও গরম কাটছিল না, কিন্তু আজকে সকালবেলা পিড়পিড় করে বৃষ্টি পড়ছে আর সূর্যের দেখা এখনো যেহেতু পাওয়া যায়নি, ওয়েদারটা কিন্তু প্লেজেন্ট, বেশ ভালো লাগছে। রাস্তায় যখন বেরোলাম এত সকাল সকাল, বাড়ি গিয়ে আবার চা বানাবো তারপরে খাবো, তো চ্যালেঞ্জের মোড়ে দাদার দোকানে এক কাপ চা খেয়ে নিলাম। এবার গিয়ে একটু ঘর দুয়ারটা পরিষ্কার করব। এই তিন দিন যত শাড়ি পরেছি আর যত ড্রেসিং টেবিলের সাজের জিনিস সব ঘরে ছড়িয়ে পড়ে রয়েছে, একটুখানি না গোছালেই নয়। তো এখন গিয়ে আজকে আর শোবো না, গিয়ে আজকে ঘরটাকে একটু গোছাবো। পারলে বিফোর আফটারটা তোমাদের সাথে শেয়ার করবো, তার কারণ খুব বেশি ভিডিও করবার জায়গা নেই। এমনিতেই এই তিন দিনের প্রোগ্রামের স্টোরেজ পুরো ফুল, যতক্ষণ না এডিট করে ভিডিওগুলো আপলোড করতে পারছি ততক্ষণ স্টোরেজের অবস্থা খুব খারাপ। তো বিফোর আফটারটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন গিয়ে আগে ঘরটা পরিষ্কার করে নিই, চলো তাহলে। তো দেখো এই ঘরের বেডটা আর এখানে জামা কাপড় এইভাবে পড়ে আছে, মানে লিটারালি এই কয়দিন আমি কিচ্ছু গোছ গাছ কিচ্ছু করতে পারিনি। সব জিনিসপত্র নিয়েছি আর যেখানে যেরকমভাবে পেরেছি ফেলে রেখেছি। তো এখন এই জায়গাটা একটু ক্লিন করে নেব। ড্রেসিং টেবিলটার দেখো প্লেস চেঞ্জ করেছি, এইখানটা ফাঁকা না হলে না আমি গাছগুলোর ঠিক যত্ন করতে পারছিলাম না। কালকের ফুলটা দেখতে পাইনি তাই তোলা হয়নি, কালকে একটা ফুল ফুটেছিল, আর আজকে দেখো একটা সুন্দর লক্ষ্মী জবা ফুটেছে। আর এই গাছটার ফুলগুলো না এত কম হয়, যখন হয় তখন একসাথে দুটো তিনটে হয়, কিন্তু খুব বেশি ফুল হয় না। কি করব কিছু বুঝতে পারছি না। আর স্নেক প্ল্যান্টটা দেখো একেবারে ঝিমিয়ে নিস্তেজ হয়ে কালকে দেখলাম উঠে আসলো, ওটাকে আবার কেটে লাগাতে হবে, থাক এভাবেই, এটার ব্যবস্থা করতে হবে। তো ড্রেসিং টেবিলটা আমি এইভাবে কর্নার করে দিয়েছি, এটাকেও গোছাতে হবে। এই কদিন যা পেরেছি, যেখানে যা পেরেছি সেখান থেকে নিয়েছি আর ফেলে রেখেছি, বার করেছি আর জায়গা মতো ঢোকাইনি। আর এখানেও তাই, গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দিয়েছিলাম, একটু মাটি আলগা করে দিয়েছিলাম, পাপোশ দুটো ধুয়ে দিয়েছি, এখানেই মেলা আছে, তোলা হয়নি। তো আগে গাছে জলটা দিয়ে নিই, গাছগুলো ঝিমিয়ে পড়ছে। এসে না ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘড়িতে বাজছে এগারোটা বাজতে পাঁচ। মা ফোন করেছিল, মা আর বাবা বেরিয়েছে, আসছে। তো আমি আবার বেরোলাম, একটু গিয়ে দোকানের সামনে দাঁড়াই, বাবা আর মা আসছে, ডাক্তারটা দেখিয়ে নেব। এই যে দশ পনেরো দিনের ঘুমের ঘাটতি, এটা যে কতদিনের উঠবে জানি না। কালকে আবার রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার আমাদের আবার ছুটি থাকে না, বাচ্চাদেরকে রাখি পরানো হয়।
চলো সঙ্গে থাকো, মায়ের ডাক্তারটা দেখিয়ে আসি। স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তোমাদেরকে ভগবান দর্শন করিয়ে নিই। ঠাকুর তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। একটু আগেই কি প্রচণ্ড রোদ্দুর ছিল, আর মুহূর্তের মধ্যে দেখো কালো মেঘে আকাশ ছেয়ে আসছে, একটু পরেই বৃষ্টি নামবে। আর এখানে কয়েকটা বাসন রয়েছে, আমি এখন একটাকে ওয়াশ করে সিঙ্কটা ক্লিন করে গ্যাসটা পরিষ্কার করে নেব, তারপরে রান্না বসাবো।
ঘড়িতে এখন বাজছে সন্ধ্যে ছটা, আর দেখছো চারিদিকে সবার বাড়িতে সন্ধ্যা পুজোর জন্য শঙ্খে ফুঁ পড়ছে। আর আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি। আমি আর দিদিভাই আজকে থেকে জয়েন করব জুম্বা ক্লাস। তোমরা একটু আধটু আমার আগের ব্লগগুলো যারা ফলো করেছো তারা জানো আমার প্রচণ্ড কোমরে যন্ত্রণা হচ্ছে, আর সেটা থেকে বাঁচার জন্য আমাকে যোগা শিখতে যেতে হচ্ছে। তো দিদিভাই ফোন করেছিল, দিদিভাই টোটো নিয়ে আসছে, আমি গিয়ে কারমাইকেল স্কুলের সামনে দাঁড়াবো, আমি আর দিদিভাই একসাথে যাব। আজকে যাচ্ছি কথা বলতে, পরের দিন থেকে ক্লাস করব।
মা তুমি অন্তর্যামী, পাওয়া না পাওয়ার হিসেব তোমার কাছে পরিষ্কার। শুধু এটুকুই বলবো, বিচার করো, অপরাধী যেন অবশ্যই শাস্তি পায়। ভরসা করি, আস্থা রাখি তোমার উপর।